ছাব্বিশে এপ্রিল উনিশশো ছিয়াশি, মানে সোভিয়েত ইউনিয়নের চেরনোবিল পাওয়ার প্ল্যান্টের চার নম্বর রিয়্যাক্টরে একটা সাংঘাতিক বিস্ফোরণ ঘটে গেল।
হ্যাঁ, আর এটা তো শুধু কোনো সাধারণ দুর্ঘটনা ছিল না, ইতিহাসের সবচেয়ে ভয়াবহ পারমাণবিক বিপর্যয় বলা হয় একে।
শোনা যায় হিরোশিমার বোমার চেয়েও চারশো গুণ বেশি তেজস্ক্রিয়তা ছড়িয়েছিল।
হ্যাঁ, পরিমাণটা অসম্ভব ছিল। আজ আমরা একটু গভীরে গিয়ে বোঝার চেষ্টা করব আমাদের হাতে যা তথ্য আছে তা থেকে যে ঠিক কি ঘটেছিল সেদিন।
নিশ্চয়ই।
দেখুন, চেরনোবিল কেন্দ্রটা কিন্তু তখনকার সোভিয়েত ইউনিয়নের জন্য একটা বেশ মানে আধুনিক আর গর্বের বিষয় ছিল। আর বিএমকে ওয়ান থাউজেন্ড ডিজাইনের চার চারটে রিয়্যাক্টর ছিল সেখানে।
হুম।
আর দুর্ঘটনাটা ঘটল ওই চার নম্বর রিয়্যাক্টরে। একটা সেফটি টেস্ট চলছিল তখন, মানে খুবই সাধারণ একটা রুটিন পরীক্ষাই হওয়ার কথা ছিল।
সাধারণ পরীক্ষা? ঠিক কী ধরনের পরীক্ষা হচ্ছিল?
উদ্দেশ্যটা ছিল বেশ সোজা সাপটা। যদি মেন পাওয়ার গ্রিড ফেল করে, মানে বিদ্যুৎ চলে যায়, তখন টারবাইনগুলো বন্ধ হওয়ার আগে ঘুরতে ঘুরতে যেটুকু এনার্জি তৈরি করবে সেটা দিয়ে এমার্জেন্সি ওয়াটার পাম্প চালানো যাবে কিনা।
আচ্ছা।
এই পাম্পগুলো তো রিয়্যাক্টর ঠান্ডা রাখার জন্য খুব জরুরি, মানে একরকম সেফটি সিস্টেমেরই পরীক্ষা ছিল এটা।
কিন্তু এই সেফটি পরীক্ষা করতে গিয়েই তো মানে আসল বিপদটা ঘটল। যেমন ধরুন, পরীক্ষার সময় নাকি পাওয়ার আউটপুট একদম কমে গিয়েছিল।
ঠিক ধরেছেন। যখন কর্মীরা পাওয়ার লেভেল কমাচ্ছিলেন, তখন রিয়্যাক্টরের ভেতরে একটা by product xenon one thirty five সেটা জমতে শুরু করে।
Xenon one thirty five.
হ্যাঁ, এই জেনন অতিরিক্ত নিউট্রন শুষে নেয়, ফলে বিক্রিয়ার গতি অনেক কমে যায়। এটাকে বলে রিয়্যাক্টর পয়জনিং। এর ফলে পাওয়ার আউটপুট হু হু করে পরিকল্পনার চেয়ে অনেক নিচে নেমে যায়।
ও আচ্ছা। আর এই কম পাওয়ার দেখেই কি তারা মানে ভুল সিদ্ধান্ত নিয়ে ফেললেন?
আয়ত্তে আনার চেষ্টা করতে গিয়েই মারাত্মক ভুলটা হলো। কম পাওয়ার দেখে তখনকার শিফট সুপারভাইজার যা করলেন সেটা ছিল সেফটি রুলসের সরাসরি লঙ্ঘন।
কি করেছিলেন তিনি?
তিনি রিয়্যাক্টরের কোর থেকে বেশিরভাগ কন্ট্রোল রড, মানে যেগুলো বিক্রিয়া নিয়ন্ত্রণ করে, সেগুলো বের করে ফেলার নির্দেশ দেন। নিয়ম ছিল অন্তত আঠাশটা রড সবসময় ভেতরে থাকবে।
কিন্তু তারা কটা রেখেছিলেন?
সংখ্যাটা নামিয়ে এনেছিলেন মাত্র ছয় থেকে আটটায়। ভাবা যায়? এর ফলে যা হওয়ার তাই হলো, পাওয়ার আউটপুট নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে শুরু করল, মানে সাংঘাতিক দ্রুত বাড়তে লাগল।
যখন বুঝলেন যে অবস্থা হাতের বাইরে চলে যাচ্ছে, তখন তখন নিশ্চয়ই কিছু করার চেষ্টা করেছিলেন?
হ্যাঁ, যখন তারা বুঝতে পারলেন যে রিয়্যাক্টরটা মানে ভীষণ আনস্টেবল হয়ে পড়ছে, তখন এমার্জেন্সি শাটডাউন বা এজেড ফাইভ বোতামটা চাপেন।
সেটার কাজ কি ছিল?
উদ্দেশ্য ছিল সব কন্ট্রোল রড একসাথে কোরের ভেতরে ঢুকিয়ে দিয়ে নিউক্লিয়ার বিক্রিয়া পুরোপুরি থামিয়ে দেওয়া, একদম সেফটি প্রোটোকল।
কিন্তু এখানেই তো সেই ডিজাইনের ভয়ঙ্কর ত্রুটিটা সামনে চলে এলো, তাই না?
ঠিক তাই, মারাত্মক ডিজাইন ফ্ল।
কন্ট্রোল রডের প্রধান অংশটা, যেটা নিউট্রন শুষে নেয়, সেটা বোরন কার্বাইডের। কিন্তু খরচা কমাতে বা অন্য কোনো কারণে রডের ডগায় লাগানো ছিল গ্রাফাইট।
গ্রাফাইট? সেটা তো বিক্রিয়া বাড়াতে সাহায্য করে।
এক্স্যাক্টলি। গ্রাফাইট হল মডারেটর। ওটা নিউট্রনের গতি কমায়, বিক্রিয়া ত্বরান্বিত করে। যেই না এজি ফাইভ বোতাম চাপা হলো, বোরন কার্বাইডের আগে ওই গ্রাফাইটের মাথাগুলো কোরে ঢুকতে শুরু করল।
সর্বনাশ!
হ্যাঁ, ফলে যেই বিক্রিয়া থামানোর চেষ্টা হচ্ছিল, সেটাই মুহূর্তের মধ্যে বহুগুণ, মানে হাজার হাজার গুণ বেড়ে গেল। প্রথমে একটা অপারন্ত বাষ্পীয় বিস্ফোরণ হল। সেটা এক হাজার টনের কংক্রিটের ঢাকনাটা উড়িয়ে দিল।
এক হাজার টন!
হ্যাঁ, তার কয়েক সেকেন্ড পরেই দ্বিতীয়, আরও ভয়ঙ্কর বিস্ফোরণটা ঘটল, আর তার ফলেই জ্বলন্ত গ্রাফাইট, তেজস্ক্রিয় জ্বালানি সব পরিবেশে ছড়িয়ে পড়ল। মানে ডিজাইন আর মানুষের ভুল, দুটোর মারাত্মক কম্বিনেশন।
ভাবলেই গায়ে কাঁটা দেয়। বিস্ফোরণের পর আগুন নেভাতে গিয়ে দমকল কর্মীদের কি হয়েছিল? শুনেছি খুব খারাপ পরিণতি হয়েছিল তাদের।
সে এক মর্মান্তিক ঘটনা। রিয়্যাক্টরের ভেতরে গ্রাফাইটের আগুন জ্বলছিল, সেটা নেভাতে দশ দিনেরও বেশি লেগেছিল। প্রথম যারা গিয়েছিলেন, সেই দমকল কর্মীরা তো জানতেনই না কিসের মধ্যে ঢুকছেন তারা।
তারা তেজস্ক্রিয়তার ব্যাপারে অজ্ঞ ছিলেন।
একদম। কোনো প্রপার প্রোটেকশন ছাড়াই তারা কাজ করেছেন। ফল যা হওয়ার তাই হলো, মারাত্মক রেডিয়েশন সিকনেসে আক্রান্ত হলেন। প্রথম আটাশ জন তো কয়েক সপ্তাহের মধ্যেই মারা গেলেন।
আর সোভিয়েত ইউনিয়ন? তারা তো প্রথমে পুরো ব্যাপারটা চেপে যাওয়ার চেষ্টা করেছিল।
হ্যাঁ, প্রথমে তারা স্বীকারই করতে চায়নি। কিন্তু যখন সুইডেনে অস্বাভাবিক মাত্রায় তেজস্ক্রিয়তা ধরা পড়ল, তখন আন্তর্জাতিক চাপে পড়ে তারা জানাতে বাধ্য হল।
এই তেজস্ক্রিয়তার প্রভাব তো শুধু চেরনোবিল বা ইউক্রেনে সীমাবদ্ধ ছিল না।
একেবারেই না। ওই তেজস্ক্রিয় মেঘ ইউরোপের বিরাট অংশ জুড়ে ছড়িয়ে পড়েছিল। বাতাসে, মাটিতে আয়োডিন ওয়ান থার্টি ওয়ান মিশে গিয়েছিল।
আর তার ফলে?
বলা হয় থাইরয়েড ক্যান্সারে আক্রান্ত হয়েছিল। আর ছিল লিকুইডেটররা।
লিকুইডেটর?
হ্যাঁ, প্রায় ছ লক্ষ মানুষ, সেনা, সাধারণ কর্মী, খনি শ্রমিক, যাদের পাঠানো হয়েছিল ওই ভয়ঙ্কর তেজস্ক্রিয় বর্জ্য পরিষ্কার করতে, এলাকাটাকে সামাল দিতে। তাদের অনেকেই পরে ভয়ানক স্বাস্থ্য সমস্যায় ভুগেছেন বা মারা গেছেন।
আচ্ছা, ওই যে তিনজন কর্মীর কথা শোনা যায়, যারা নিজেদের জীবনের ঝুঁকি নিয়েছিলেন?
হ্যাঁ, অ্যালেক্সি আনানেঙ্কো, ভ্যালেরি বেসপালভ আর বোরিস বারানভ। দুর্ঘটনার পর রিয়্যাক্টরের নিচে বেসমেন্টে জল জমে গিয়েছিল, তেজস্ক্রিয় জল। সেটা যদি গলিত কোরে সংস্পর্শে আসত, তাহলে আরও একটা বিশাল স্টিম এক্সপ্লোশন হতে পারত।
আরও বড় বিস্ফোরণ।
হ্যাঁ, হয়তো আরও মারাত্মক। এই তিনজন প্রায় ডুবো সাঁতার দিয়ে সেই তেজস্ক্রিয় জলের মধ্যে নেমে ভালভ খুলে জলটা বের করে দেন। তাদের সাহসিকতায় হয়তো আরও বড় বিপর্যয় এড়ানো গেছিল।
ছিল, মানে অর্থনৈতিক দিক থেকে বা পারমাণবিক নিরাপত্তার ক্ষেত্রে?
অর্থনৈতিক ক্ষতিটা ছিল অক্তাংশ। তখনকার হিসাবে প্রায় আঠেরো বিলিয়ন রুবেল। আজকের দিনে হিসেব করলে প্রায় দুশো বিলিয়ন ডলার বা তারও বেশি।
কিন্তু তার থেকেও বড় প্রভাব পড়েছিল গ্লোবাল নিউক্লিয়ার সেফটি কালচারের উপর।
কিভাবে?
বিশ্বজুড়ে পারমাণবিক শক্তি নিয়ে ভয় আর উদ্বেগ তৈরি হল। এরপরেই কিন্তু পারমাণবিক কেন্দ্রগুলোর নিরাপত্তা নিয়ে আন্তর্জাতিক সহযোগিতা অনেক বাড়ল। উনিশশো উননব্বই সালে তৈরি হল World Association of Nuclear Operators বা ওয়ানো।
আর চেরনোবিলের ওই রিয়্যাক্টরটা?
সেটাকে প্রথমে একটা কংক্রিটের খাঁচা, মানে সার্কোফেগাস দিয়ে ঢেকে দেওয়া হয়েছিল, কিন্তু সেটাও স্থায়ী সমাধান ছিল না। তাই পরে দু হাজার উনিশ সালে একটা বিশাল স্টিলের আর্চ, নিউ সেফ কনফাইনমেন্ট বসানো হয়েছে। আশা করা হচ্ছে এটা অন্তত একশো বছর তেজস্ক্রিয়তা আটকে রাখতে পারবে।
তাহলে মোটের উপর বলা যায় চেরনোবিল দুর্ঘটনা আসলে অনেকগুলো ভুলের যোগফল, মানে ডিজাইনের ত্রুটি, সেফটি নিয়ম না মানা আর ঠিক সময়ে ঠিক সিদ্ধান্ত নিতে না পারা।
একদম তাই। এই ঘটনাটা পুরো বিশ্বকে নতুন করে পারমাণবিক শক্তির ঝুঁকি আর কঠোর নিরাপত্তা ব্যবস্থার প্রয়োজনীয়তা বুঝিয়ে দিয়েছে।
সত্যি।
তবে সব কিছুর পরেও একটা জিনিস কিন্তু বেশ অদ্ভুত আর ভাবনার খোরাক যোগায়।
কি সেটা?
চেরনোবিলের চারপাশে যে একত্রিশ কিলোমিটার ব্যাসার্ধের এক্সক্লুশন জোন তৈরি করা হয়েছে, যেখানে মানুষের বাস নেই, সেই এলাকাটা এখন নাকি বন্যপ্রাণীদের স্বর্গরাজ্য হয়ে উঠেছে।
হ্যাঁ। মানুষ সরে যেতেই প্রকৃতি যেন আবার নিজের জায়গা ফিরে পাচ্ছে। নেকড়ে, হরিণ, ভাল্লুক, এমনকি বিলুপ্ত প্রায় ঘোড়াও নাকি দেখা যায় সেখানে।
তাই নাকি?
হ্যাঁ, মানে মানবসৃষ্ট এত বড় একটা বিপর্যয়ের পরেও প্রকৃতির এই যে ঘুরে দাঁড়ানোর ক্ষমতা, এটা আমাদের কি বার্তা দেয় বলুন তো? হয়তো এটাই আজকের আলোচনার শেষ প্রশ্ন।